কল্যাণীর গয়েশপুর শিল্প এলাকায় রাত্রিকালীন দুয়ারে সরকার। রাজ্য জুড়ে শুরু হয়েছে নবম পর্যায়ে দুয়ারে সরকার। তবে অভিনব উদ্যোগ কল্যাণী মহকুমায়। এদিন গয়েশপুর পৌর 18 নং ওয়ার্ডের শিল্প এলাকায় অনুষ্ঠিত হল রাত্রিকালীন দুয়ারে সরকার ক্যাম্প। তার উদ্বোধন করলেন কল্যাণী মহকুমা শাসক অভিজিৎ সামন্ত এবং অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। এদিন উপস্থিত ছিলেন কল্যাণী থানার আইসি দেবাশিস পান্ডা, এই ওয়ার্ডের জনপ্রতিনিধি সহ গয়েশপুর পৌরসভার অন্যান্য জনপ্রতিনিধিরা।
চলছে। এর মধ্যে স্যার যেটা মনে করেছেন যে আমাদের কল্যাণীতে প্রচুর শিল্পাঞ্চল রয়েছে, এখানে প্রচুর শিল্পের সাথে যুক্ত লোকজন যারা রয়েছেন, কলকারখানায় যারা কাজ করছেন, তারা হয়তো দিনের অনেকটা সময় তারা কারখানা বা ইত্যাদিতে তারা কাজে যুক্ত থাকে। ফলে আমাদের যে গতানুগতিক যে আমাদের দুয়ারে সরকারের ক্যাম্পগুলো যেটা সকাল 10টা থেকে আমাদের বিকেল 4টা পর্যন্ত হচ্ছে, সেই সময়ের মধ্যে হয়তো তারা আসতে পারছে না সেই ক্যাম্পগুলোতে। তো সেই জন্য আমাদের মাননীয় জেলা শাসকের নির্দেশে আমরা কল্যাণীতে এরকম 4টি আমরা দুয়ারে সরকার স্থির করেছি, যেগুলো ইন্ডাস্ট্রিয়াল এলাকার মধ্যে, যাতে মানুষরা আফটার তাদের কাজের সময়ের বাইরে। এর আগেও দুটো ক্যাম্প অলরেডি আমরা কমপ্লিট করেছি। আমরা কল্যাণীর প্রপার শহরের কাছাকাছি যে ইন্ডাস্ট্রি এরিয়াগুলো রয়েছে, আজকে আমরা গয়েশপুর এলাকার যে সমস্ত ইন্ডাস্ট্রি রয়েছে তার কাছাকাছি একটা ক্যাম্প আমরা আজকে এবং কাল দুদিন ধরে করবো। তো কল্যাণীতেও আমরা অভূতপূর্ব সাড়া পেয়েছি। আমরা সমস্ত ইন্ডাস্ট্রি যারা আছেন তারা এগিয়ে এসেছেন। সেখানে যারা কর্মরত মানুষজন তাদের যে বিভিন্ন ধরনের তাদের সরকারি যে সমস্ত স্কিমসগুলো রয়েছে, যেগুলো আমরা 37টা স্কিমের দুয়ারে সরকারে এসেছি, তো সেই সমস্ত স্কিমের যারা সুবিধা তারা উপলব্ধ তাদের কাছে হয়, সেই জন্য আমরা চেষ্টা করছি যাতে।
বিশেষ করে যারা কলকারখানার সাথে যুক্ত, তারা তাদের কাজ শেষ করে এই রাত্রিকালীন ক্যাম্পে এসে তাদের প্রয়োজনীয় সরকারি পরিষেবা গ্রহণ করতে পারবে। এই রাত্রিকালীন দুয়ারে সরকার ক্যাম্প হওয়ায় অনেকটাই খুশি কল কারখানার সঙ্গে যুক্ত এই এলাকার সাধারণ মানুষ। তাদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
আমরা উপকৃত যে সন্ধ্যাকালীন যে দুয়ারে সরকার প্রকল্প চালু হয়েছে, তার জন্য আমরা একটা কারখানায় শ্রমিক হিসেবে কাজ করি। সেখান থেকে আমরা দিনের বেলায় যদি এখানে আমরা সময়টা দিই, তাহলে আমাদের একটা রোজ বা কিছু মার হবে। সেই জন্য আমরা এই সন্ধ্যাকালীন একটা প্রকল্পতে আমরা অনেক উপকৃত এবং আমাদের সাধারণ যারা শ্রমিকরা আছে তারা এখানে অনেক উপকৃত হয়েছে। এর জন্য আমাদের মাননীয় এসডিও সাহেবকে ধন্যবাদ জানাই। হ্যাঁ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও আমরা ধন্যবাদ জানাই এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও ধন্যবাদ জানাই। এই।